Wow, pizza.
ছেলেটা দেখে আমার দিকে তাকিয়ে আছে, প্রপোজ করে দিবে মনে হচ্ছে।
এই আপু, আপনি ঠিক আছেন? কিরে বেড়া, ওরা মাসাজ কেন?
আরে রাখতো বেটা ওরে, বাইক কই? পিজ্জাল্যান্ডে বাইক কই?
ওই তো।
মামা।
কিরে বাবু, পিৎজা কট করে দিছস? আরে বেটা, জলদি জলদি খা, লোভ সামলাতে পারতেছি না।
সেই মামা, ওই দিন যে পিৎজাটা মারছিলাম রে, সেই টেস্ট ছিল, এখনো মুখে লাগ গেল বেটা। আরেকটা অর্ডার দে না বেটা।
আচ্ছা দাঁড়া, এখনই দিতেছি, ওয়েট। হ্যালো ভাইয়া, একটা প্রিমিয়াম বিফ কালাবোনা নিয়ে আসেন। ডান মামা।
দিছস?
হ্যাঁ বন্ধু, দিছি।
এই আসছে, জলদি লো পিৎজা বে। এই।
আরে ভাই, আপনি আগে ভিতরে আসেন, ভিতরে আসেন ভাই, ভিতরে আসেন, বসেন ভাই, এখানে রিল্যাক্সে বসেন।
এদিকে দেন ভাই, এদিকে দেন ভাই, পিৎজাটা এদিকে দেন।
আরে মেয়ে, কালকে আমার পিৎজা মার দিয়েছেন ভাই, টাকা ছাড়া দিব না।
দিব দিব, সব টাকা পাবেন।
না ভাই, টাকা টাকা দেন।
সব টাকা পাবেন, আগে পিৎজা খাইয়ে নেই। ওয়াও মাম্মা, পিৎজা লো। এই পিৎজা লো না বেটা।
উফ মামা, খা রে খা।
এই বেটা, সিঁড়ি বেলায়স। আরে ভাই, আপনি তাকাইছেন কিনা? আপনিও মারেন একটা। আরে মারেন একটা। হুম।